দেখুন, সমস্যাহীন পৃথিবী বলে কিছু নেই। এই পৃথিবীতে জন্ম মানেই চ্যালেঞ্জ গ্রহণের যাত্রা শুরু। সমস্যা, অভাব, নেগেটিভিটি, মন খারাপ, কখনো বা হতাশা আপনাকে গ্রাস করতে চাইবে, কিন্তু এই জিনিসগুলোই আপনাকে শক্ত করে তোলে। এই বাধাগুলো না থাকলে আপনি কখনো বুঝতেনই না নিজের ভিতরে শক্তি কতটা বিশাল। সফল মানুষ মানেই এমন কেউ যে সমস্যার পাহাড়ের নিচে থেকেও উঠে দাঁড়িয়েছে, যে অভাবের ভেতর থেকে স্বপ্ন দেখেছে, যে নেগেটিভ পরিবেশেও নিজের বিশ্বাস হারায়নি। তাই আজ যদি আপনার জীবনেও কিছু ঠিকঠাক না চলে, ভয় পাবেন না। এই সময়টাই আপনাকে গড়ে তুলছে। আজকের অন্ধকারই আগামী দিনে আলো হয়ে উঠবে। কখনো থেমে যাবেন না, চলতে থাকুন, কারণ সমস্যার পরে আসে সম্ভাবনার সূর্য।